কুষ্টিয়ায় নির্মিত হচ্ছে শেখ কামাল আধুনিক স্টেডিয়াম। খুলনা বিভাগের সবথেকে বড় স্টেডিয়াম হচ্ছে কুষ্টিয়া শেখ কামাল আধুনিক স্টেডিয়াম নির্মিত হচ্ছে। এই স্টেডিয়ামটির কাজ প্রায় শেষের পথে। আজ আমরা এই স্টেডিয়ামটি দেখতে এসেছি। স্টেডিয়ামের কাজ কতদূর হলো এবং কেমন লাগছে স্টেডিয়ামটি, তাই আমরা আজকে বিকেলে এই স্টেডিয়ামটি দেখতে এসেছি। স্টেডিয়ামটি অনেক সুন্দর করে সাজিয়ে তুলেছেন। পুরাতন জিনিসগুলো যেই ছিল সেইগুলো সবগুলো বাতিল করে নতুন করে তোলা হচ্ছে কুষ্টিয়া শেখ কামাল স্টেডিয়ামটি। আসলে এই কুষ্টিয়া শেখ কামাল স্টেডিয়ামটি অনেক বড় করে তুলছে। আজ আমি আপনাদের এই স্টেডিয়ামটি ঘুরে দেখাবো, দেখুন।